বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে 15ই আগস্ট 2025 আমি এসেছি আব্দুল্লাহপুরের পাইকারি মাছের বাজারে। আজকে বেসিক্যালি আমি এসেছি ইলিশের দামটা কেমন সেটা দেখানোর জন্য এবং অন্যান্য মাছের কি দাম সেটাও আপনাদেরকে আমি দেখাবো। চলেন বন্ধুরা, এবার যাওয়া যাক একটু মাছের বাজারের ভিতরে যাই এবং মাছের কি কি কেমন মাছ আমদানি হয়েছে, মাছের দাম কেমন সেটা একটু আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই যে হচ্ছে আব্দুল্লাহপুর মাছের বাজার। এই যে ফ্লাইওভারের কাজ চলতেছে, এলিভেটেড এক্সপ্রেস কাজ চলতেছে, এই যে প্রচুর গাড়ি ঘোড়া। চলেন একটু আমরা এখন যাই ভিতরে। বন্ধুরা, এই যে ভিতরে প্রবেশ করতেছি আমি, প্রচুর মানুষ। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, দেশি মাছ আছে কিছু, টাকি মাছ, কই মাছ, কয়েকটা মাছ, এই যে দেশি কই মাছ আছে। হ্যাঁ ভাই, একটু কি চান্দা মাছ ভাই? কত করে এটা? কেমন, কত করে কেজি? 400 টাকা কেজি। দেশি চান্দা, দেশি চান্দা।
বরফ যারা বরফ।
কোন জায়গা ভাই এটা? কোন জায়গা? সুনামগঞ্জ। টাঙ্গুয়ার মাছ। হ্যাঁ, দেশি মাছ।
নাম কি ভাই আপনার চ্যানেলের নাম কি?
তাহলে হচ্ছে Cholo Ghurifiri Khaidai.
বহুত বড় কথা।
হ্যাঁ,
নামটা বেশি লম্বা হয়ে যাবে।
লম্বা গেছে না? এটা না দিলে তো আবার মানুষ মজা পাইব না।
ছোট করেন।
এগুলো কি দেশি ভাই? এগুলো কত করে? এইটা হচ্ছে 240, দেশি ছোট নলা মাছ, 240 টাকা করে। না ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, এই যে আছে বন্ধুরা রুই মাছ, কাতল মাছ, রুই মাছ আছে, কাতল মাছ আছে, মিরকা মাছ আছে, মৃগেল মাছ আর কি। এই যে কই, শিং, এটা কি পোয়া মাছ ভাইয়া? কত করে কেজি এগুলা?
450।
এই যে পোয়া মাছ 450 টাকা কেজি।
একদম একদম নরম মাছ নাই, এনে জোড়া দিচ্ছে।
এই যে ট্যাংরা 250 টাকা করে কেজি যাচ্ছে। পাবদা, কাসমি, ছোট ছোট বাইলা, দেশি মাছ সব এখানে।
এই হচ্ছে রুই মাছ, মাছের প্রচুর আমদানি আছে। লইট্টা মাছ, সাগরের বিভিন্ন মাছ আছে এখানে। টাকা লইট্টা কত করে?
150, 150।
এটা হচ্ছে 180 টাকা আর এটা হচ্ছে 150 টাকা। চৌবাইলা আছে, কই, প্রচুর মাছ আছে, অনেক মাছ।
মহিলা মানুষগুলো অনেক
তাজা রুই মাছ আছে, কাতল মাছ আছে, বড় বড় 2 কেজি 2.5 কেজি সাইজ। কাতল কত করে?
আমার নাম
কাতল যাচ্ছে 50। রুই ভাইয়া
আমার নাম
420, এটা 2 কেজি 2.5 কেজি সাইজ। আর এটা হচ্ছে 360, এটা একটু কম সাইজ, 1.5 কেজি পরিমাণ ওজন আর কি। লোকাল এটা 3টা 1 কেজি হবে, 1000 টাকা কেজি। বড়গুলো 1 কেজি সাইজ 500 টাকা করে কেজি,
ভাই দামাদামি নাই, একদম 2600 টাকা কেজি হলে মাছ দিতে পারবেন, একদম 2520 টাকা কেজি কিনে।
2600 টাকা করে কেজি যাচ্ছে, যেটা 1.5 কেজি সাইজ, 2600 টাকা করে কেজি। আর যেটা 800 গ্রাম 900 গ্রাম, এটা হচ্ছে 1500 টাকা করে কেজি। এই যে আছে, এটা কত করে কেজি? এইটা হচ্ছে 700 টাকা করে কেজি, এটা 4টা 1 কেজি হবে। আর এইটা ভাইয়া 800, এটা আর একটু বড় সাইজ। আর এই বড়টা
2400 কেজি,
1.5 কেজি সাইজ, 2400 টাকা। এটা ভাইয়া
250
এটা হচ্ছে 1800 টাকা 1 কেজি সাইজ হবে, 1 কেজি একটু কম, এটা 1800 টাকা দাম। এই মাছটা বেশ ফ্রেশ মনে হচ্ছে। এই যে ছোট মাছ, সাইজ ভালো। এই যে এটা প্রায় 900 গ্রাম 800 গ্রাম সাইজ। এটা যাচ্ছে একদম ফ্রেশ, এই মাছটা ফ্রেশ মনে হচ্ছে, 1500 টাকা করে কেজি। এটা
বড় হইব।
ভালোই, বেশ ভালো মাছ হচ্ছে ইলিশ, বেশ বড় এগুলো সাইজে, 1.5 কেজি সাইজ, 2600 টাকা করে কেজি যাচ্ছে।
মাছের।
1.5 কেজি সাইজ হবে, 1.5 কেজি সাইজ।
একদম।
বন্ধুরা, ফাইনালি আসলে আমি এই যে কাইক্কা মাছ আছে যেটা, এই মাছটা আমার খুবই পছন্দ, যে দেশি মাছ, সম্পূর্ণ দেশি মাছ, একদম ফ্রেশ মাছ। আমি এইখান থেকে 1 কেজি মাছ নিয়ে নিলাম। আরো কিছু মাছ কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেই মাছগুলো আসলে ভালো পাইনি। চিংড়ি মাছ এটা ভালো পাইনি। এই যে এই কাইক্কা মাছটা, এইটা 600 টাকা করে কেজি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই যে দেখালাম আব্দুল্লাহপুর মাছের যে বাজার আছে, আজকে আসলে ইলিশ মাছের দামটা দেখার জন্য এসেছিলাম আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে আসলে ইলিশ মাছ বেশ প্রচুর পরিমাণে উঠেছে ইলিশ মাছ, আর ইলিশ মাছ বিভিন্ন সাইজের ইলিশ মাছ উঠেছে আজকে। তো যেটা দেখলাম সেটা হচ্ছে যে 1 কেজি সাইজের যে ইলিশ মাছগুলো 1 কেজি, 1 কেজির থেকে একটু বেশি, সেগুলো প্রায় 2500-2600 টাকা কেজি। 1 কেজি সাইজেরটা 2200 টাকা করে কেজি। আর 1 কেজি যেটা ছোট 700-800 গ্রাম, এটা হচ্ছে 1500 টাকা কেজি। আর যেটা 4টে 1 কেজি সেটা হচ্ছে 1200 টাকা করে কেজি। এগুলো হচ্ছে ভালো মাছ। আর যেগুলো আসলে আর একটু কম দাম সাগরের মাছ, সেগুলো এখান থেকে ধরেন আরো 200 টাকা করে, অর্থাৎ 800 টাকা করে একটা কেজি আছে। এরপরে যেটা 4টা বা 3টায় 1 কেজি, সেটা হচ্ছে 1200 টাকা করে কেজি। আর যেটা 1 কেজি সাইজ, এটা হচ্ছে 1700-1800 টাকা করে কেজি। তবে এই মাছটা বেশি একটা ভালো না। আর অন্যান্য মাছ আসলে উঠেছে প্রচুর, কিন্তু দামটা বেশ বেশি, মানে তুলনামূলক দামটা বেশ বেশি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।